Ready? Let's go. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব বেশি ভালো আছেন। আজকের ভ্লগটা হচ্ছে ইনায়ার বার্থডে ভ্লগ। এটা নিয়ে ইনায়া আজকে থার্ড টাইম বার্থডে সেলিব্রেট করছে। এবারের বার্থডেতে ইনায়া 3 দিন বার্থডে সেলিব্রেট করেছে। আজকের দিন ছিল ইনায়ার ফ্রেন্ডদের সাথে বার্থডে সেলিব্রেশনের দিন। আমি ইনায়া রেডি হয়ে চলে আসলাম যেখানে আমরা বার্থডেটা সেলিব্রেট করব। এসেই দেখি ইনায়ার সব ফ্রেন্ডরা চলে এসেছে আর স্কুলের ভাবিরাও চলে এসেছে। মাশাআল্লাহ, সব বাবুদেরকে দেখতে কিন্তু অনেক কিউট লাগছে। সবাই দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। আমরা অলরেডি রেডি হয়ে যখন চলে এসেছি, এখনও কিন্তু বাচ্চাদের রেডি হওয়া হয়নি, ওরা এখন আরেকটু সাজগোজ করবে। তারপরে তো আসার পর থেকেই আমরা খুব মজার মজার ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি, অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি। আর ইনায়া, মিরসাব, সিয়ানা, রুদাবা ওরা তো আসলে একসাথে হয়ে অনেক এনজয় করেছে সব ফ্রেন্ডরা। আরও অনেক ফ্রেন্ডরাই আছে স্কুলের, সবাই আজকে আসতে পারেনি। আর যেহেতু অনেক বৃষ্টি হচ্ছে বাইরে, বৃষ্টির টাইমে সবাই আসলে একসাথে হওয়াটাও অনেক টাফ হয়ে যায়। আমরা এই কয়জনও কিন্তু অনেক দিন ধরে প্ল্যান করছিলাম যে আমরা কবে একসাথে বাইরে যাব এবং ইনায়ার বার্থডেটা সেলিব্রেট করব, বাট আমাদের আসলে সময় হয়ে উঠছিল না কারোই। আজকে যদি আমার সময় হয় তো অন্য একটা ভাবির ওই দিন সময় হয় না। সো আজকে সবারই সময় হয়ে গেছে এবং একসাথে বাইরে চলে এসেছি। আর আজকের ওয়েদারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে আর তার ভিতরে আমরা চলে আসলাম কাচ্চি ভাইতে কাচ্চি খেতে। আমরা সাধারণত কাচ্চি ভাইয়ের কাচ্চিটাই বেশি খাই আর সবাই খুব পছন্দ করে, এজন্য আমরা কাচ্চি ভাইতে চলে এসেছি। যেহেতু দুপুর টাইমে আমরা এসেছি, আমরা বেশি টাইম নিব না, যেহেতু বাচ্চারা আছে আমাদের সাথে, আমাদের খাবার কিছুক্ষণের মধ্যে সার্ভ করে দিবে। আমরা বসে বসে গল্প করছিলাম। আসলে আমরা একসাথে হলে আমাদের গল্পই শেষ হয় না। আর আজকে দেখলাম ইনায়া, রুদাবা, সিয়ানা, মিরসাব এরা কিন্তু সবাই খুব মজা করেছে, গল্প করেছে, একসাথে খেলেছে। আসলে ওরা অনেক ছোট, ক্লাসে একসাথে সবাই অনেক দুষ্টুমি করে, খেলাধুলা করে, ওদের বন্ডিংটাও খুব ভালো, এভাবেই যেন বন্ডিং থাকে। তারপরে তো আমরা কিছু কিছু ভিডিও ফুটেজ নেওয়ার চেষ্টা করছিলাম। এখানে সিয়ানা ওর ভাইয়ের সাথে কি যেন গল্প করছিল আর আমরা এদিক থেকে কি যেন একটা বলছিলাম। খুব মজা করছে কিন্তু দেখেন সিয়ানা, রুদাবা ওরা খুবই মজা করছে, ইনায়াও আছে সাথে। সবাইকে একসাথে দেখে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। আর ওরা কিন্তু খুব এনজয় করেছে।
আর আগে ইনায়া ছোট ছিল তখন বার্থডেটা আসলে অতটা বুঝতো না, বাট এখন একটু বড় হচ্ছে, ও বার্থডেটা খুব ভালো বুঝে। আর ফ্রেন্ডদের সাথে বার্থডে সেলিব্রেট করতে বাইরে এসেছে, ও কিন্তু আজকে অনেক হ্যাপি। এর মধ্যে কিন্তু আমাদের খাবারটা দিয়ে দিয়েছে। কাচ্চি ভাইয়ের কাচ্চি কিন্তু অনেক টেস্টি হয়, যারা খেয়েছেন তারা জানেন। আমার তো খুব পছন্দ, আর তাছাড়া ইনায়াও কাচ্চি খুব পছন্দ করে। তাই আমরা আজকে প্ল্যান করেছি কাচ্চি খাবো। গরম গরম কাচ্চি সার্ভ করে নিচ্ছি। এটা দেখতে কিন্তু অনেক লোভনীয়, খেতেও কিন্তু অনেক লোভনীয় ছিল। আর আমার কাছে তো বিরিয়ানি মানেই অনেক লোভনীয়, বিরিয়ানি আমি অনেক পছন্দ করি। আমরা খাবারটা টেস্ট করছি। আর আজকে যেহেতু সবার সাথেই বাচ্চা আছে, সো আমরা ওভাবে করে আসলে টাইম দিতেই পারছি না, বাচ্চাদের সাথে সময় কাটাতে হচ্ছে। তাছাড়া আমরা এমনি সময় যখন একসাথে বের হই আমরা অনেক গল্প করি। আজকে আমাদের সাথে বাচ্চারাও আছে, সবাই মিলে একসাথে খাবারটা এনজয় করছিলাম আর গল্পও করছিলাম। এদিকে ওরাও কিন্তু খুব মজা করছে। আমার ইনায়ার বার্থডে কিন্তু এই বছর তিনবার করা হয়েছে। প্রথমবার কিন্তু ইনায়া আমার দেবরের বাসায় ইনায়ার কাজিনের সাথে বার্থডে সেলিব্রেট করেছে। তারপরে আমার আম্মু ঢাকায় এসেছে, আসার পরে আমি, ইনায়া, ইনায়ার বাবা, আমার আম্মু আমরা বাইরে সেলিব্রেট করেছি, ডিনারে গিয়েছিলাম। সেই ব্লগটাও ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আসলে সময়ের অভাবে অনেক ব্লগই শেয়ার করা হয় না, আর ডেটটাও সেভাবে আসলে মেনটেন করে দেওয়া হয় না। তারপরে আজকে ইনায়া ওর ফ্রেন্ডের সাথে বার্থডে সেলিব্রেট করতে এসেছে। এখানে রুদাবা ইনায়ার জন্য খুব কিউট একটা কেক নিয়ে এসেছে। এখন সবাই মিলে একসাথে কেক কাটবে। আসলে বাচ্চারা কেক দেখলে কখন কাটবে এটা নিয়েই খুব ব্যস্ত হয়ে পড়ে। সবাই কিন্তু অনেক ব্যস্ত হয়ে পড়েছে কখন কেকটা কাটবে। সবাইকে একসাথে খুব মজা করে আমি কিছু ভিডিও ফুটেজ নেওয়ার চেষ্টা করছিলাম।
নাও ইনায়া, ঘুরো ঘুরো।
তৃতীয়বারের মতো কেক কাটা হয়ে গেল। কেক কেটে সব আন্টিরা ইনায়াকে কেক খাইয়ে দিচ্ছে, ফ্রেন্ডরাও খাইয়ে দিয়েছিল। ইনায়াকে সবাই খুব আদর করে, সবাই খুব ভালোবাসে। এদিক থেকে ইনায়ার একটু মন খারাপ হয়ে গেছে, পরে অবশ্য ঠিক হয়ে গেছিলো, কারণ টেস্টি ট্রিটের যে একটা লগো থাকে চকলেটের উপরে, ওটা ও খেতে চেয়েছে, বাট ওটা খেতে পারেনি, এই জন্য মন খারাপ হয়ে গেছে। পরে অবশ্য আবার ফ্রেন্ডদের সাথে মিশে গিয়েছে। এখানে অনেক বৃষ্টি হচ্ছে, তাই আমরা নিচে ওয়েট করছি, বৃষ্টি একটু কমলেই আমরা বের হব। আর এখানে তো ওরা খুব দুষ্টুমি করছে, খেলাধুলা করছে। আমি তখন কিছু ভিডিও ফুটেজ নেওয়ার চেষ্টা করেছি। আসলে আমরা একসাথে সবাইকে দাঁড় করায় কোনো ছবিই তুলতে পারছিলাম না, এ আসে তো ও চলে যায়, এরকম একটা অবস্থা, কারণ ওরা তো ছোট, বুঝতেই পারছেন। তারপরে এদিক থেকে তো এরা সবাই খুব খেলাধুলা করছিল, আমি ভিডিও ফুটেজ নিলাম ওদের কিছু। তারপরে আমরাও কিন্তু ভাবিরা সবাই অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি। আর এখানে বসে বসে আমরা আবার একটু আড্ডা দিচ্ছিলাম আর ওরা খেলাধুলা করছিল। আজকের দিনটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো কেটেছে, আমাদের সবার কাছেই খুব ভালো লেগেছে। আমরা প্রায় চেষ্টা করি এভাবে করে বাইরে বের হওয়ার, কারণ বাসার কাজ, বাচ্চা পড়ানো, বাচ্চাকে স্কুলে দেওয়া, তারপরেও যদি নিজেদের জন্য কিছু টাইম বের করা যায়, এটা কিন্তু খুব ভালো হয়। আমরা মাশাআল্লাহ অনেক ভালো সময় কাটাই। এদিক থেকে ওরা সবাই বাই দিচ্ছিল আমার ব্লগে। তারপরে বৃষ্টি কম হওয়ার পরে আমি ইনায়া একটা অটো নিয়ে বাসায় চলে আসতেছি। যেহেতু কাচ্চি ভাইটা আমার বাসা থেকে খুবই কাছে, হেঁটেই আসা যায়। তারপরে যেহেতু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, এই জন্য আমরা অটোতে করেই চলে আসছি। আমার আজকের ব্লগটা কিন্তু আমি চেষ্টা করেছি ছোট ছোট করে হলেও আপনাদের সাথে শেয়ার করার। আশা করছি আমাদের আজকের ব্লগটা আপনাদের সবার কাছে খুব ভালো লেগেছে। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট দিয়ে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং আমাদের সবার জন্য অনেক দোয়া করবেন। স্পেশালি সব বাচ্চাদের জন্য অনেক বেশি দোয়া করবেন, ওরা যেন খুব ভালো থাকতে পারে, ভালো মানুষ হতে পারে এবং পড়াশোনা খুব ভালোভাবে করতে পারে। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।